একেবারেই নিখুঁত টার্গেটিং যাকে বলে। বোলিং শুরুর আগে ওই নির্দিষ্ট স্থানে বড় বলটাকে রেখে এসেছিলেন, যাতে এক্স্যাক্টলি বলের উপরেই আঘাত করতে পারেন। পরের বলেই একদম বলের গায়েই লাগাতে পেরেছেন ইমন। এই একবার দুইবার নয়, ইমন যতবার বোলিং করেছেন তার প্রায় 60 থেকে 70% বলেই হিট করেছেন ওই বলে। আচ্ছা, একটা আলাদা ঘটনা দেখা যাক। পরিচিত বয়স্ক একজন ক্রিকেটের সঙ্গেই সংশ্লিষ্ট, তাকে অনেকদিন পর দেখতে পেয়েই ইমন কাছে চলে আসলেন, বুকে জড়িয়ে ধরলেন। দেখেই যেন মনে হলো কতটা ভালোবাসার সম্পর্ক। ব্যাপারটা দেখে অনেকটাই মনে পড়ে যায় মাশরাফির সাথে। একটা সময় মাশরাফি যখন ছিলেন তরুণ, নিয়মিত মাঠে আসতেন, তখন এভাবেই মাশরাফিকে সবাইকে কাছে টানতে দেখা যেত। ও বলা ভালো, ইকবাল ইমন মাশরাফিকেই অনুসরণ করেন। মাশরাফি জার্সি নম্বর ব্যবহার করতেন 2, ইকবাল ইমনও ব্যবহার করেন 2 নম্বর জার্সি। যখন ইকবাল ইমনের এই বোলিং এর ভিডিওগুলো নেওয়া হয়েছে তখন ম্যাচ শুরু হতে মাত্র ঘন্টা দেড়েক বাকি, অর্থাৎ ইকবালদের ম্যাচ ছিল একটু পরেই। তখন নিজের বোলিং নিয়ে কাজ করার প্রয়োজনীয়তা অনুভব করেছেন, কিছুটা ওয়ার্ম আপ করতে চেয়েছেন, ম্যাচের আগে নির্দিষ্ট স্থানে বোলিং করে কনফিডেন্স বাড়াতে চেয়েছেন। তাই তো ছুটে এসেছেন পাশেরই একাডেমি মাঠে। ওয়ার্ম আপ সেশন করে ইকবাল ইমন নির্দিষ্ট জায়গায় পারফেক্টলি ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছেন। খুব স্মুথ বোলিং অ্যাকশন হওয়ার কারণে উইকেট নেওয়া থেকে শুরু করে বলের নিয়ন্ত্রণ সবকিছুই বেশ ধারালো এই বলারের। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে নজর কাড়া পারফরমেন্সের কারণে আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরারদের মতো এই ইকবাল ইমনও চলে এসেছেন এনসিএল এর দরজায়। সেখানে নিজের দল ঢাকা মেট্রোর হয়ে অনুশীলন করতে দেখা যাচ্ছে নিয়মিতই, ম্যাচও খেলছেন। ইকবাল ইমনরা পরিণত হচ্ছেন, শুরুতেই নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য সিনিয়রদের সান্নিধ্য পাচ্ছেন। অনূর্ধ্ব-১৯ মানেই জাতীয় দলে ঢোকার আগে প্রথম পর্যায়, যেখান থেকে একজন ক্রিকেটারকে আন্তর্জাতিক লেভেলে ফাইট করার জন্য প্রস্তুত করা হয়। একজন পেসারের বোলিং ল্যান্ডিং, বোলিং অ্যাকশন এসব কিছু ঠিকঠাক থাকলে সময়ের সাথে সাথে গতি আর সুইং নিয়ে কাজ করা যায়। ইকবাল ইমনরা সে জায়গাটাতে বেশ পরিণত। শুরুতেই বোলিং অ্যাকশন বেশ অনেকটাই ভালো, যে কারণে ইকবাল ইমনদের নিয়ে আশাও করা হচ্ছে অনেকটাই। শেষ পর্যন্ত সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নিজের পারফরমেন্সের গ্রাফটা উন্নতি করতে পারলে আর পরিশ্রম করে যেতে পারলে ভবিষ্যতে বাংলাদেশ দলের পেস অ্যাটাকের অন্যতম ভরসার কারণ হতে পারেন ইকবাল ইমন। অন্তত এখন পর্যন্ত সেই পটেনশিয়াল দেখা যাচ্ছে নিশ্চিতভাবেই।